ফেসবুক অ্যাডভার্টাইজিংয়ের একটা খুব কমন চ্যালেঞ্জ নিয়ে কথা বলা যাক, কি বলেন? যখন একটা মাত্র প্রোডাক্ট থেকে বেড়ে অনেকগুলো প্রোডাক্টের বিজ্ঞাপন দিতে হয়, তখন সেরা স্ট্র্যাটেজিটা আসলে কি? আজকের এই আলোচনায় আমরা দেখব কিভাবে একটা সিম্পল অ্যাড থেকে একটা স্মার্ট মাল্টি প্রোডাক্ট ক্যাম্পেইনে যাওয়া যায়। তো চলুন শুরু করা যাক একটা খুব সাধারণ সমস্যা দিয়ে, যেটা অনেক মার্কেটারের সামনেই আসে, মানে যখন ক্লায়েন্টের চাহিদা একটা প্রোডাক্ট থেকে বেড়ে অনেকগুলো প্রোডাক্টে গিয়ে দাঁড়ায়।
আজকে আমরা ঠিক কী কী বিষয় নিয়ে কথা বলবো তার একটা ছোট্ট ম্যাপ দেখে নিই। আমরা একদম বেসিক একটা ক্যাম্পেইন সেটআপ থেকে শুরু করে কিভাবে একটা প্রফেশনাল স্ট্র্যাটেজি বানানো যায় সেই পুরো রাস্তাটা দেখব।
আচ্ছা, তাহলে প্রথমেই একদম সহজ সিনারিওটা নিয়ে ভাবা যাক। মানে যখন বিজ্ঞাপনের রিকোয়েস্টটা খুব সিম্পল থাকে, তখন সাধারণত আমরা কিভাবে কাজটা করি?
ধরুন একজন ক্লায়েন্ট এসে বললেন তার একটা মাত্র প্রোডাক্ট, মনে করুন এই টি শার্টটা, এটার বিজ্ঞাপন দিতে হবে। কাজটা তো বেশ সোজা সাপটা মনে হচ্ছে, তাই না? জাস্ট এই একটা জিনিস সঠিক মানুষগুলোর কাছে পৌঁছে দিতে হবে।
আর এই ধরনের কাজের জন্য যে ডিফল্ট স্ট্রাকচারটা ব্যবহার করা হয় সেটাও কিন্তু খুবই সিম্পল। একটা ক্যাম্পেইন, তার নিচে একটা অ্যাডসেট, যেখানে আমরা ঠিক করি কাদের কাছে অ্যাডটা যাবে, আর সবশেষে ওই অ্যাডসেটের ভেতরে একটাই অ্যাড।
কিন্তু পরিস্থিতিটা যদি একটু পাল্টে যায়, যদি ক্লায়েন্টের একটা প্রোডাক্টের বদলে অনেকগুলো প্রোডাক্ট থাকে, তখন কি হবে?
এবার ভাবুন সেই একই ক্লায়েন্ট এখন চাইছেন তিনটা একদম আলাদা ধরনের প্রোডাক্টের বিজ্ঞাপন দিতে। যেমন ধরুন মহিলাদের জন্য পোশাক, পুরুষদের জন্য, আমার বাচ্চাদের জন্য। হঠাৎ করেই কিন্তু আমাদের আগের ওই সহজ স্ট্রাকচারটা আর ঠিকঠাক কাজ করবে বলে মনে হচ্ছে না।
এই স্লাইডটা দেখলেই কিন্তু আসল সমস্যাটা একেবারে পরিষ্কার হয়ে যায়। দেখুন, প্রত্যেকটা প্রোডাক্টের জন্য টার্গেট অডিয়েন্স কিন্তু একদম আলাদা। তাহলে প্রশ্নটা হলো, একটা মাত্র অ্যাড সেট দিয়ে কি এই তিন ধরনের একদম আলাদা আলাদা গ্রুপকে ঠিকমতো টার্গেট করা সম্ভব? উত্তরটা একদম সহজ, না, সম্ভব না। আর ঠিক এই কারণে আমাদের একটা আরও স্মার্ট, আরও প্রফেশনাল সমাধানের দিকে যেতে হবে।
এই বিষয়টার মূল যুক্তিটা এই উক্তিটার মধ্যে খুব সুন্দরভাবে বলা আছে। যখন প্রোডাক্টের ক্যাটাগরি আলাদা হয়, তখন তাদের টার্গেট করার পদ্ধতিও আলাদা হয়, আর সেটার জন্য আমাদের অ্যাডসেটও আলাদা করতে হয়। Simple logic.
তো সমাধানটা কি? সমাধানটা হলো প্রত্যেকটা আলাদা অডিয়েন্সের জন্য একটা করে আলাদা অ্যাডসেট তৈরি করতে হবে, আর এই সবগুলো অ্যাডসেট থাকবে একটাই ক্যাম্পেইনের আন্ডারে।
ওকে, তাহলে আমাদের ক্যাম্পেইনের স্ট্রাকচার তো ঠিক হয়ে গেল, কিন্তু এখন আরেকটা নতুন প্রশ্ন আসছে, বাজেটটা কিভাবে ভাগ করা হবে? কিভাবে আমরা সবচেয়ে কার্যকরভাবে টাকাটা খরচ করতে পারি?
দেখুন, এই বাজেট ম্যানেজ করার জন্য মূলত দুটো রাস্তা আছে। একটা হলো অ্যাড সেট বাজেট অপটিমাইজেশন বা সংক্ষেপে এবিও। এখানে প্রত্যেকটা অ্যাড সেটের জন্য আলাদা আলাদা করে বাজেট ঠিক করে দেওয়া হয়। আর আরেকটা হলো ক্যাম্পেইন বাজেট অপটিমাইজেশন বা সিবিও। এখানে পুরো ক্যাম্পেইনের জন্য একটাই বাজেট দেওয়া হয়, আর ফেসবুক নিজে থেকেই ঠিক করে নেয় কোন অ্যাডসেটে কত টাকা খরচ করবে।
এই দুটো পদ্ধতির মধ্যে পার্থক্যটা কি, সেটা বোঝার জন্য চলুন একটা মজার গল্প শোনা যাক। ধরুন একজন বাবা তার তিন ছেলের মধ্যে $15 ভাগ করে দিচ্ছেন। এই সহজ গল্পটা শুনলেই কিন্তু পুরো ব্যাপারটা জলের মতো পরিষ্কার হয়ে যাবে।
প্রথমে আসি এবিও মডেলে, মানে অদক্ষ পদ্ধতিতে। এখানে বাবা কি করলেন? তিনি প্রত্যেক ছেলেকে সমান ভাগে, মানে ঠিক $5 করে দিয়ে দিলেন। এখন দেখা গেল যে বড় ছেলেটা সবচেয়ে ভালো কাজ করে। সে দুপুর হতে না হতেই তার সব টাকা খরচ করে ফেলল, আর অন্য দুই ছেলে তাদের সব টাকা খরচই করতে পারল না। ফলে কি হলো? পরিবারের সেরা পারফর্মার টাকা পেল না, আর বাজেটটা ঠিক জায়গায় ব্যবহার না হয় পুরো পোটেনশিয়ালটাই নষ্ট হলো।
কিন্তু এর থেকে ভালো কোনো উপায় কি ছিল? চলুন দেখি আর একটু স্মার্টলি কাজটা করলে কি হতো, মানে সিবিও পদ্ধতিতে।
এবার আসি সিবিও বা স্মার্ট পদ্ধতিতে। এখানে বুদ্ধিমান বাবা মোট $15 নিজের কাছেই রাখলেন। তিনি দেখলেন কোন ছেলের কখন টাকা দরকার, আর সেই অনুযায়ী টাকা দিতে থাকলেন। ফলে যে ছেলেটা সবচেয়ে ভালো পারফর্ম করছে, সে তার কাজ চালিয়ে যাওয়ার জন্য আরও বেশি বাজেট পেতে থাকল। এতে করে পুরো বাজেটটাই খুব ভালোভাবে কাজে লাগল আর সেরা রেজাল্ট পাওয়া গেল।
তাহলে মূল কথাটা কি দাঁড়ালো? সিবিও ব্যবহার করলে ফেসবুক ঠিক ওই বুদ্ধিমান বাবার মতো কাজ করে। ফেসবুক নিজেই বুঝে নেয় কোথায় টাকা দিলে সবচেয়ে ভালো রেজাল্ট আসবে, আর ঠিক সেখানেই বাজেটটা পাঠিয়ে দেয়। একাধিক অ্যাডসেট নিয়ে কাজ করার জন্য এটাই কিন্তু সেরা স্ট্র্যাটেজি।
তো এত আলোচনার পর পরের ক্যাম্পেইনে আমরা এই জ্ঞানটা কিভাবে কাজে লাগাবো? চলুন মূল পয়েন্টগুলো একবার ঝালিয়ে নেওয়া যাক। এখানে একটা সহজ গাইডলাইন দেওয়া আছে। যদি প্রোডাক্ট একটা আর অডিয়েন্সও একটা হয়, তাহলে একটা অ্যাডসেটই যথেষ্ট। কিন্তু যদি প্রোডাক্ট অনেকগুলো হয় আর তাদের অডিয়েন্সও আলাদা আলাদা হয়, তখন অবশ্যই মাল্টি অ্যাডসেট স্ট্রাকচার ব্যবহার করতে হবে। আর যখনই মাল্টি অ্যাডসেট ব্যবহার করা হবে, সেরা ফলাফলের জন্য ক্যাম্পেইন বাজেট অপটিমাইজেশন বা সিবিও ব্যবহার করাটাই বুদ্ধিমানের কাজ।
তাহলে শেষ প্রশ্নটা এটাই, পরের ক্যাম্পেইনে কি সেই পুরনো এবিও পদ্ধতিতেই বাজেট ঠিক করা হবে, নাকি ফেসবুকের ওপর ভরসা করে সিবিওকে দিয়ে অপটিমাইজ করানো হবে যাতে সেরা রেজাল্টটা পাওয়া যায়?